হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। টার্ন the পেজের আর একটা নতুন চ্যাপ্টারে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে সোমবার, গল্প শুরু করছি দুপুরবেলায়, ঠিক যখন গাছের ফুল তুলে পুজো দিতে বসবো এমন সময় থেকে। ফুলগুলো হয়েছে কি সুন্দরভাবে দেখো, ঠিক যেন ফুলের হেয়ার ব্যান্ড। চারটে ফুল একদম লাইন দিয়ে পরপর পরপর হয়েছে, এই একটা, দুটো একসাথে, আবার এই দুটো, এমনকি এটাও দেখো কি সুন্দর দেখাচ্ছে, বেশ ফুল হয়েছে। তোমাদের তো এতদিনে বলেইছি যে আমার এই গাছটাতে বেশ ভালোই ফুল টুল ধরছে ঠাকুরের কৃপায়, তোমাদের আশীর্বাদ। আর এখানের যে ফুলগুলো হয় না, তাই দিয়েই আমার পুজো দেওয়া হয়ে যায়। এই পাশেও হয়েছে জানো তো, এই বাইরের দিকে, এই দিকে দূরে দেখো, এইখানে, এখানেও হয়েছে। একটা সুন্দর জিনিস দেখাই, কি অদ্ভুত দেখো, এটাতেও পাঁচটা পাপড়ি আছে, কিন্তু এটা দেখো তিনটে পাপড়ি। কি মজা না? প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। সোমবারের সন্ধে হিরণময় অফিস থেকে ফিরে গেছে। সারাটা দিন আজ আমি মি টাইমই কাটিয়েছি বলা যায়, কারণ রবিবার চিকেন রান্না করাই ছিল, যেটা দিয়ে আমার একার জন্য সোমবারের দুপুরটা ভালোভাবে ম্যানেজ হয়ে গিয়েছিল। তো চায়ের সাথে টা হিসাবে তো কিছু রাখতেই হতো, তাই ঘরেই বানিয়েছিলাম চিড়ে আর বাদাম ভাজা শুকনো খোলায়। সেটাই দিয়েছি হিরণময়কে খেতে, আমিও দু চার চামচ খেয়েছি বটে। আর দার্জিলিং টির গন্ধটা অপূর্ব ছিল। রাত্রেবেলায় আজ একটু আলুর পরোটা খাওয়ার ইচ্ছে ছিল, তাই প্রথমেই আলুগুলোকে খোসা সহ নুন দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রেখেছি। আর আমরা না একটু বেরোবো, তাই ভাবলাম বেরোনোর আগে ডিনারের প্রিপারেশনটা করে রেখে বেরোই, তাহলে যখন এসে আমরা ফাইনালি পরোটাগুলোকে মানে সেঁকে নেব, ততক্ষণে কিন্তু জিনিসটা ভালোই নরম হয়ে যাবে। আজকে এই ময়ামটা দেওয়ার সময় আমি কিন্তু আলুর আলাদা করে পুর বানিয়ে ভরে পরোটা বানাবো না। আমি আলু সেদ্ধ, পেঁয়াজ, লঙ্কা কুচি, ভাজা মশলা সব কিছুই একসাথে দিয়ে মাখিয়ে নেব। আর সে কারণে কিন্তু ময়ামটা দেওয়ার সময় কিংবা আটাটা মাখার সময় কিন্তু আমি আলাদা করে জলের ব্যবহার করব না। আলু সেদ্ধর মধ্যে যতটুকু জল থাকে সেটা দিয়ে খুব ভালো করেই কিন্তু দুজনের আটাটা মাখিয়ে নেওয়া যায়। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি আটা ব্যবহার করিনি। আমি আর হিরণময় আটার পরোটা মানে তেলে ভেজে খেতে পছন্দ করি না, তাই আমরা ময়দা দিয়েই করেছি। যদিও আলুর পরোটা বা যে কোনো পরোটাই কিন্তু আটা দিয়ে অনেক বেশি টেস্টি লাগে, এটা কিন্তু খুব সত্যি কথাই। যাই হোক, আমার হাতের যন্ত্রণাটা পুরোপুরি সারেনি, তাই হিরণময়কে বলেছিলাম যে এই মাখানোর কাজটা প্লিজ যাতে ও করে দেয়। তো যাই হোক, তানিয়ার পাঠানো দার্জিলিং টিটা বেশ কাজে দিয়েছে মনে হচ্ছে। হ্যালো অল, গুড ইভিনিং। তো এখন ঘড়ির কাঁটা প্রায় 8:30।
ওকে আজকে আমি ব্লগ করার জন্য, মানে ওকে আজকে আমি ভিডিওটা স্টার্ট করার জন্য রেখেছি, because আমার হাত ব্যথা করছে। যাই হোক, আমরা এখন একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি হচ্ছে ডিমার্টে,
কারণ কিছু জিনিস আনতে হবে। মেন যেটা আনতে হবে সেটা হচ্ছে মা অন্নপূর্ণাকে আনতে হবে, মানে চাল আনতে হবে আর কি। আমরা চাল বলি না, মা অন্নপূর্ণা বলি। তো যাই হোক, তো ওটা হচ্ছে মেন কনসার্ন। তাছাড়া ডিমার্ট যেহেতু যাচ্ছি, যদি টুকটাক কিছু ভালো লাগে সেটাও আনবো,
হ্যাঁ, কারণ ডিমার্ট গেলেই আমাদের কিছু না কিছু একটা অন্যরকম পছন্দ হয়েই যায়। তো হ্যাঁ, ঘরেরই জিনিস।
টুকটাক ঘরেরই জিনিস, প্রয়োজনেরই জিনিস সেটা হয়। মহারাষ্ট্র সহ আশপাশের রাজ্যে বৃষ্টি ঢুকে পড়েছে, তাই রাস্তাঘাটের এমতো অবস্থা হওয়াটাই স্বাভাবিক। আমরা স্কুটি নিয়ে ফাইনালি ডিমার্ট পৌঁছে গিয়েছি। ছাতা যদিও নিয়েছিলাম, তবে সেভাবে কাজে লাগেনি। ভেতরে ঢুকেই প্রথমে হিরণময়ের প্রিয় হলদিরামের মিক্সচার চানাচুর দেখছিলাম, তবে এবার ওর ইচ্ছে হয়েছিল অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো টেস্ট একটু ট্রাই করবে এবং সেরকমভাবেই নেওয়া হয়েছে। নেওয়া হয়েছে তেল, পাউরুটি। এবার আমরা এগিয়ে গিয়েছি চালের কাউন্টারটার দিকে। ডিমার্টে কিন্তু এভাবে লুজ বাসমতি চালও পাওয়া যায়, যেটা আমরা রেগুলার বেসিসে ইউজ করি। তো এই দায়িত্বটা হিরণময়ের ওপরেই থাকে। তো প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরোনোর পর ডিমার্টের স্পেশাল পপকর্ন আর এই সফটি খাওয়া তো মাস্ট। এবার যদিও আমাদের পছন্দের তালিকায় কিন্তু অন্য সাজসজ্জার জিনিস নয়, ঘরের ভীষণ প্রয়োজনীয় এই বাস্কেটগুলোই নেওয়া হয়েছে। রাত বাজে প্রায় 10:30। এত বড় জিনিস নিয়ে তো স্কুটিতে ফেরা অসম্ভব, তাই চোখ বোলাতেই বুঝলাম যে অটো করেই ফিরতে হবে আমায়। হিরণময় স্কুটি নিয়ে ফিরছিল, আর বৃষ্টির এই সন্ধ্যায় আমি অটোর হাওয়া খেতে খেতে মজা নিয়ে বাড়ি ফিরলাম। আর বাড়িতে ফিরেই বানিয়ে রাখা, গুছিয়ে রাখা আলুর পরোটার ডোগুলোকে সুন্দর করে বেলে বেলে এক এক করে সেঁকে নিচ্ছিলাম। আমি কিন্তু ছাঁকা তেলে পরোটা বানাই না, আর আগেই যেমনটা বললাম আমরা ময়দা দিয়েই পরোটা খাই। আটার পরোটা খেতে আমাদের একটু অসুবিধা হয়, আমাদের গলা বুক জলে অ্যাসিডিটি হয়। তো যাই হোক, এখানে প্রায় বানিয়েই নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু অয়েল এভাবে ব্রাশ করে ইউজ করি, ছাঁকা তেলে কিন্তু পরোটা ভাজি না।
ভাজাটা ভালো হয়, যেতে যেতে
দুজন মানুষের হিসেবে আমি কিন্তু 5টা পরোটাই বানিয়েছিলাম, তার কারণ ডোটি রেখে দিলে কাঁচা পেঁয়াজের কারণে গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তার উপরে পরোটা তো গরম গরম ভেজে খেতেই ভালো লাগে, তাই আগে ভেজে রেখে দিলেও তার কোনো স্বাদ পরে আর পেতাম না। এর সাথে আজ সাইড ডিশে তেমন কিছুই নেইনি, জাস্ট বুন্দি রায়তা বানিয়েছিলাম, সামান্য বিট নুন, গোলমরিচ আর চাট মশলার সহযোগে। জাস্ট জমে তো ক্ষীর হয়ে গিয়েছিল আমাদের জন্য। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানিও। Please do like, share, comment and subscribe my channel. সকলে সুস্থ থেকো, হাসতে থেকো। টাটা।